হ্যাঁ, মার্বেল শেডের মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন মাল, একদম বেল্ট করা থাকবে।
পঁচাত্তর। এই যে এরকম বেল্ট করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম বেল্ট করা থাকবে। এগুলো স্টক লটের।
স্টক
আচ্ছা, ব্লু একটা শেড দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর।
সুন্দর
এটা হচ্ছে পঁচাত্তর থাকবে, মাত্র পঁচাত্তর টাকা থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা
এই একটা দেখেন সুন্দর, হালকা টেক্সচার গুলো মার্বেল শেডের টেক্সচার গুলা কিন্তু বোঝা যাচ্ছে।
মার্বেল শেডের,
আহ এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা কি গ্লাস ভাঙা নাকি কি নাম?
হ্যাঁ, কাঁচ ভাঙা বলে।
কাঁচ ভাঙা বলে। আচ্ছা, এটা হচ্ছে কাঁচ, ইটালিয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের মাল মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ সাইজ, একশো টাকা,
বত্রিশ বত্রিশ একশো টাকায়। এটা কত রাখবেন?
একশো টাকা স্কোয়ার ফিট, মাত্র একশো টাকা।
একশো, মাত্র একশো টাকায়। সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এগুলা,
আহ এটা কত রাখবেন?
একশো টাকা, মাত্র একশো টাকা।
কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য আমরা কিন্তু হচ্ছে একটা স্টক লটের টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, সবসময় আমরা চেষ্টা করি যে আপনারা কোথা থেকে কম দামে ভালো মানের টাইলস গুলো ক্রয় করতে পারবেন, তেমনই সকল টাইলসের কালেকশন গুলো আপনাদের কিন্তু আমরা দেখাই থাকি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড়। আপনারা যে কেউ হচ্ছে নতুন বাজার এসে বারো বিঘার মোড় বললেই কিন্তু এই প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। আমরা সবসময় আমরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের আছে সকল ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে কামাল। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি কামাল ভাই। আবার দেখলাম যে নতুন স্টক নিয়ে চলে আসছেন,
হ্যাঁ, নতুন স্টক নিয়ে আসছি, আমাদের নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, নতুন সব আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, অনেক সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফাইবার দেখতে পাচ্ছি হচ্ছে মার্বেল শেডের
হ্যাঁ, মার্বেল শেডের মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন মাল, একদম বেল্ট করা থাকবে।
পঁচাত্তর। এই যে এরকম বেল্ট করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম বেল্ট করা থাকবে। এগুলো স্টক লটের।
স্টক লটের।
আচ্ছা, স্টক লটের মাল বেল্ট করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, টাইসে কি কোনো ডিফেক্ট আছে নাকি ভাই?
ডিপেট হালকা দুই একটা টাইসের কোনা ভাঙ্গা থাকে, যেটা হলো কোনা হালকা, যেটা স্কার্টিং এ অথবা পুটিন লাগালে চলে যাবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে কোনা ভাঙা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই এরকম।
এগুলো হচ্ছে স্টক লটের টাইস। এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু হালকা কোনা ভাঙা থাকে। তো এগুলো আচ্ছা, এই এগুলার হচ্ছে মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো সবগুলো নয়, দুই একটা থাকে। মার্কেট প্রাইস একশো নয় টাকা,
একশো নয় টাকা, আপনার কাছে পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তো মোটামুটি অনেকটা একটা ছাড় পেয়ে যাচ্ছে।
অনেক অনেক ছাড় আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা। আর এরপরে কি কালেকশন আছে? এরপর আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম,
একটা টাইলস
অনেক সুন্দর আপডেট কালার গুলো আসছে,
আছে, ব্লু একটা শেড দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
সুন্দর করে।
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর। রাখবেন ভাই
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই এত চমৎকার একটা টাইলস মাত্র পঁচাত্তর টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
হ্যাঁ,
এটাও হচ্ছে পঁচাত্তর থাকবে, মাত্র পঁচাত্তর টাকা থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা
এই একটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, হালকা টেক্সচার গুলো মার্বেল শেডের টেক্সচার গুলা কিন্তু বোঝা যাচ্ছে।
মার্বেল শেডের।
আহ কামাল ভাই, এগুলা হচ্ছে কত কোয়ান্টিটি দিতে পারবেন?
এটা পনেরোশো, দুই হাজার, আঠারোশো পর্যন্ত আমাদের কাছে আছে এখন।
পনেরোশো, দুই হাজার, আঠারোশো পর্যন্ত আপনার কাছে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি মার্বেলের, মার্বেল টেক্সচারের মধ্যে হোয়াইটের মধ্যে যারা পছন্দ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত করে রাখবেন?
মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা। এই যে আরেকটা, এটা হচ্ছে, এটা কি মাল বলে ভাই? এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা কি গ্লাস ভাঙা নাকি কি নাম?
হ্যাঁ, কাঁচ ভাঙা বলে।
কাঁচ ভাঙা বলে। আচ্ছা, এটা হচ্ছে কাঁচ ভাঙা বলে।
হ্যাঁ,
এটা পঁচাত্তর থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা কত কোয়ান্টিটি দিতে পারবেন?
এটা দুই হাজার পর্যন্ত আছে আমার কাছে এখন।
দুই হাজার পর্যন্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এগুলোর টাইসের সব তো মিরর পলিশ।
সব মিরর পলিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে থ্রি ডি ফুলের মধ্যে, থ্রি ডি ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার একটা থ্রি ডি ফুলের মধ্যে। এটা কত থাকবে ভাই?
মাত্র পঁচাত্তর টাকা।
আপনার কাছে মোটামুটি চব্বিশ চব্বিশ মালগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার।
সব পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটই আমাদের কাছে পাবে।
আচ্ছা, যদি আমার চ্যানেল দেখে,
তাছাড়া BappaRaj vlogs লেগে আসলে বললে আমাদের অবশ্যই ছাড় থাকবে। এই সবসময় যে ছাড়টুকু আমরা দিয়ে থাকি এই ছাড়টুকু সবসময় পাবে।
আচ্ছা আমার চ্যানেলের নাম বললে অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু একটা ছাড় থেকে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই একটা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা পঁচাত্তর টাকা থাকবে, এটা পঁচাত্তর টাকা থাকবে।
মাত্র পঁচাত্তর টাকা।
এই যে অফ হোয়াইটের একটা মাল দেখতে পাচ্ছি ভাই, ও মিরর পলিশ না?
হ্যাঁ, অফারের মধ্যে পলিশ, Mirror polish,
আচ্ছা, মিরর পলিশ। এটা এটা কত থাকবে?
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর। এটা এটা কমাই দিলে হয় না ভাই?
না, এটা মিরর পলিশ।
মিরর পলিশ সেই জন্য দাম বেশি।
হ্যাঁ, মিরর পলিশের জন্য দাম বেশি। আর এমনি অফ হোয়াইট আমাদের কাছে মাত্র সত্তর টাকা এ গ্রেডের,
আচ্ছা, সত্তর টাকা এ গ্রেডের মাল,
এ গ্রেডের সত্তর টাকা, off white colour
off white colour A গ্রেডের সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
আর এটা পঁচাত্তর টাকা কেন?
এটা হলো মিরর পলিশ, এই জন্য পঁচাত্তর টাকা।
ও আচ্ছা, এই যে একটা শিকড় টাইপের দেখতে পাচ্ছেন, গুড়ি টাইপের।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কত রাখবেন? মাত্র পঁচাত্তর।
হ্যাঁ,
এই একটা মাল অনেক সুন্দর, এগুলো সব নতুন আপডেট কালেকশন। আচ্ছা, এগুলো অনেক চমৎকার। এটা কত রাখবেন ভাই?
মাত্র পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, এটাও হচ্ছে পঁচাত্তর থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কত থাকবে?
মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে বত্রিশ বত্রিশ মাল আছে ইটালিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, তো
এক একটা কালার আমরা পাঁচ হাজার সাত হাজার স্কোয়ার ফিট দিতে পারবো। এই ইটালিয়ান ব্র্যান্ডের এক গ্রেডের মাল মাত্র একশো দুই টাকা।
একশো দুই টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার পিছনে সিনারি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত করে রাখবেন?
হ্যাঁ, এটা চায়না সিনারি সাড়ে তিন হাজার টাকা সেট,
সাড়ে তিন হাজার টাকা সেট, ছয় পিসের একটা, সাড়ে তিন হাজার টাকা।
ছয় পিসের এক সেট সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও আপনার কাছে এই পাশে আমরা ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কেমন রেট থাকবে?
হ্যাঁ, এগুলো হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এক গ্রেডের।
এই গ্রেডের সব, এখানে যে বোর্ডে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো সেম।
সবগুলো পঁয়ত্রিশ টাকা না, এগুলো হলো আটত্রিশ টাকা, এগুলো হলো পঁয়ত্রিশ টাকা।
এইগুলো হচ্ছে আটত্রিশ টাকা, এই পাশের গুলো আটত্রিশ টাকা, এগুলো এগুলো আটত্রিশ, আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে পঁয়ত্রিশ, উপরেরটা আর এই পাশেরটা আটত্রিশ।
এগুলো হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা। হ্যাঁ
এই পাশে আমরা একটু ইয়ে টাইপ দেখতে পাচ্ছি, নুড়ি পাথর টাইপের, বা হচ্ছে বাইরের জন্য এগুলো কত করে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এগুলো হলো মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট,
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে পাশেগুলো
সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট এক গ্রেডের।
সব তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে এ গ্রেডের মাল, এগুলো তিপ্পান্ন টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি রাস্টিক টাইপের
হ্যাঁ, এই পাশে আছে আট বারো সাইজ, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট আছে, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট আছে এক গ্রেডের।
এ গ্রেড, পঁয়ত্রিশশো আছে, আটত্রিশশো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশের গুলো কত করে রাখবেন?
আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা কামাল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে হচ্ছে আপনার কাছ থেকে মাল নিতে চায়, সেক্ষেত্রে আপনি কিভাবে মাল দেন বা
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের এখানে ফুল ক্যাশ পেমেন্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে পরিবহনের ব্যবস্থা আছে, আমরা পরিবহনের ব্যবস্থা আমরা করে দেবো।
পরিবহনের ব্যবস্থা করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভেরি এক্সক্লুসিভ একটা মাল দেখাবো, ইটালিয়ান ব্র্যান্ডের।
ইটালিয়ান ব্র্যান্ডের
হ্যাঁ, এ গ্রেডের মাল মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ সাইজ, একশো টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ একশো টাকায়। ভাই কি বলেন এগুলা
হ্যাঁ, এটা হলো অফারের মাল, ইনশাআল্লাহ আপনারা এসে মাল নিতে পারবেন। একটা একটা এক একটা পাঁচ হাজার স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আছে, এখন পর্যন্ত আমাদের কাছে আছে।
কত স্কোয়ার ফিট করে দিতে পারবেন? ও আচ্ছা আচ্ছা, এরপর Italian brand nano polish না, উডেন কালারের মধ্যে।
এটা হলো Italian brand, nano nano polish. হ্যাঁ, উডেন কালারের মধ্যে।
আচ্ছা, এটা
তাছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এর নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
এটা কত রাখবেন?
একশো টাকা স্কোয়ার ফিট, মাত্র একশো টাকা।
একশো, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, একশো টাকা স্কোয়ার ফিটে আপনারা বত্রিশ বত্রিশ টাইলস গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে নিচে আরেকটা কালার, অনেক সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর কালার, এগুলো সব আপডেট কালার গুলো আসছে।
সব আপডেট কালার গুলো না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র একশো টাকা,
মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ সাইজ সাইজ।
বত্রিশ বত্রিশ টাইলস। এগুলো মার্কেট প্রাইস কত আছে ভাই?
মার্কেট প্রাইস আছে একশো আশি টাকা,
একশো আশি টাকার মাল মাত্র একশো টাকায়।
একশো টাকা, একশো টাকা, মাত্র একশো টাকায়।
আচ্ছা, এই যে এটা ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এগুলা,
আহ এটা কত রাখবেন?
একশো টাকা, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, এরপরে আরো কয়েকটা কালার আছে।
আচ্ছা, এরপরে এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কত পাবে?
হ্যাঁ, একশো টাকা স্কোয়ার ফিট মাত্র।
একশো টাকায় পেয়ে যাবে। হ্যাঁ,
তাছাড়াও আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে, গাড়ি নামবে, নতুন করে আবার ভিডিও ছাড়বো, আমরা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আমরা কমোড বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আবার নতুন আমাদের এই কমোড বেসিন নতুন করে যোগ হয়েছে, আরো সামনে আরো মাল আসবে, তারপর আমরা সবগুলো দিব একসাথে।
আরো মাল আরো মাল আসবে না?
কমোড বেসিন, তারপরে ফিটিংস, বাথরুমের ফিটিংস সব আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এবার এই
তাছাড়া এই এই ডিসপ্লেতে আমাদের কাছে এক গ্রেডের মাল আছে।
এই গ্রেডের মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক গ্রেডের বিভিন্ন, এই যে এখানে অনেকগুলো কালার আছে, এটি মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট স্কোয়ার ফিট। আরো অনেকগুলো কালার আছে, দাম একটু কম বেশি হবে, যেটি বেশি ভালো পলিশ, একদম এক গ্রেডের মাল সবগুলা।
কামাল ভাই, একটা মাল দেখতে পাচ্ছি, চাইনা,
এটা চায়না কাটিং মাল, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
China cutting.
হ্যাঁ, এটা হলো উনত্রিশ বত্রিশ।
কত বাই কত আছে এখন এটা? উনত্রিশ বত্রিশ আছে, উনত্রিশ বত্রিশ আছে, একশো দশ টাকা স্কোয়ার ফিট চায়না মাল।
হ্যাঁ, দশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, চায়না একশো দশ টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে রাখবেন? একশো দশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, একশো দশ টাকা Square feet.
এটাও সেম থাকবে, একশো দশ টাকা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা কামাল ভাই, আপনার কামাল ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার, নতুন বাজার নেমে ভাটারা বারো বিঘার মোড়, সোলমাইদ হাই স্কুলের পিছনে।
সোলমাইদ হাই স্কুলের পিছনে।
জি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলো ক্রয় করতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশনে যে নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় চলে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর টাইলস গুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।